আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর পৌরসভায় সিংগাইর বাজার থেকে আসতে সর্বোচ্চ 2-3 মিনিটের দূরত্বে আমার রাস্তার সাথে একটি 5 শতাংশ বাউন্ডারি করা বাড়ির প্লটের ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা সিংগাইর বাজার থেকে চলে আসছে। এই রাস্তার সাথে আমার 5 শতাংশের একটি প্লট। রাস্তাটি সোজা আবার সিংগাইর আপনার তালেবপুর ইসলামনগরের দিকে চলে গেছে। এদিক দিয়ে আবার ধামরাই চলে যাওয়া যায় এই রাস্তার সাথে। এই রাস্তার থেকে আবার রাস্তা, এই যে আপনার রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা চলে আসছে, এটাও সরকারি রাস্তা। এই রাস্তার সাথে আমার 5 শতাংশ প্লট। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে একটা বাজার, এই পর্যন্ত সরকারি রাস্তা হবে, ম্যাপে আছে। এখন রাস্তা বাদে এই যে জমির মালিক একটা পিলার দিচ্ছেন, দেখতে পাচ্ছেন যে পিলারটা, এই পিলার থেকে পিছনে একটা পিলার দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে। এই গাছের ভিতরের অংশ একদম বাউন্ডারি করা 5 শতাংশ জমি এখানে আছে। জমির মালিক একদম আপনাদেরকে মেপে 5 শতাংশ বুঝিয়ে দিবেন। এই রাস্তার সাথে রাস্তা বিটা কর্নার প্লট বলতে পারেন। একদিকে সরকারি রাস্তা, পাকা রাস্তা, আর একদিকে সরকারি কাঁচা রাস্তা চলে গেছে। এটা একটা আবাসিক এলাকার মতো আপনার বাড়িঘর হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্লট প্লট করে জমির মালিকরা এটা বিক্রি করছেন। আমার প্লটটি হচ্ছে আপনার এই যে ইটের বাউন্ডারির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিটি হচ্ছে 5 শতাংশ। জমিটি সিংগাইর পৌরসভার অন্তর্ভুক্ত। জমিটি হচ্ছে পৌরসভার অন্তর্ভুক্ত। জমিটি 5 শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। যারা পৌরসভার ভিতরে জমি খুঁজতেছেন, কম টাকায় জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি সিংগাইর থানার অন্তর্ভুক্ত পৌরসভার মধ্যে পড়েছে। জমিটি 5 শতাংশ। জমিটি প্যাকেজ হচ্ছে আপনার 25,50,000 টাকা, 25,50,000 টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 25,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।